সিরাতাল মুস্তাকিম আর মালিক ইয়াউমিদ্দিন, আমরা এটা একটু আলোপ করেছিলাম। সদরুদ্দিন খাজা বাবার কাছে যখন বসলাম, আগে তো জানি নাই, আমার আব্বা মৌলানা মানুষ, নামাজ পড়াইতেন, একেবারে পাক্কা ইমাম, শেষ বয়স পর্যন্ত নামাজ পড়াইতেন। তোমরা একটা ই ছিল কি, উনি আবার ওই পাওনা দাওনা নেয় নাই, এ একটা গুণ ছিল, কোনো পাওনা দাওনা না, এই জন্য তারা ছাড়ে নাই। তার কাছেও কোনোদিন শুনি নাই যে সিরাতাল মুস্তাকিম কি, মালিক ইয়াউমিদ্দিন কি। এই কথাগুলির ব্যাখ্যা আপনারা বিশ্বাস করেন, আমি মমিন মাস্টার অকপটে বলছি, আমি বেশ দরবার ফিরেছি, বেশ আমাদের বাড়িতে পীর সাহেবগণ আসছেন, আমি একটু অনুসন্ধানী মানুষও ছিলাম। সদরউদ্দিন খাজা বাবার কাছে এসে তার মুখশ্রিত যে ব্যাখ্যা পাইলাম, আমার মা মগজের মধ্যে ধাক্কা খেয়ে গেল। অন্ধকার মানে অজ্ঞানতা, আর আলো মানেই জ্ঞানের কথা। এখন সিরাতাল মুস্তাকিম, মুস্তাকিম শব্দটা তার কি কথা, কি লেখনী। উনি বললেন, মাস্টার সাহেব, সিরাতাল মুস্তাকিম, এই মুস-, এই শব্দটা, মুস্তাকিম শব্দটা ইস্তেকামাত থেকে এসেছে। এর পিছনে সামনের শব্দ হলো ইস্তেকামাত। ইস্তেকামাতের পাঁচটা শর্ত আছে। খুব আগ্রহী হয়ে গেলাম, আমার সিরাতাল মুস্তাকিম না সোজা রাস্তা। আমি বললাম যে হ্যাঁ, এটা অনেকেই তো তাই মনে করে। তিনি বললেন, তাই পড়ে দেওয়ার ভাষা বললেন যে ঢাকা থেকে চিটাগাং পর্যন্ত এমন রাস্তা without having had no curving on the way. ওরা এটা মনে করে ঢাকা থেকে চিটাগাং পর্যন্ত রাস্তা এমন কোনো আঁকা বাঁকা নাই, সোজা রাস্তা, স্ট্রেট এভিনিউ এবং স্ট্রিট, উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিমে সোজা, দেখে এভিনিউ আর স্ট্রিট বলে, তা না। মুস্তাকিম, তখন তিনি বললেন মুস্তাকিম শব্দটা এসেছে ইস্তেকামাত থেকে। ইস্তেকামাতের পাঁচটা গুণ আছে, upright, honest, sincere, persevering and firm. দেখেছেন?
উঁচু মাপের ন্যায় নিষ্ঠা, নিষ্ঠা, সততা, ধীরতা, অচঞ্চলতা। এই যে ধীরতা, অচঞ্চলতা, পার্সিভারেন্স, এই পাঁচটা গুণ অর্জন করে যিনি দৃঢ় হয়ে থাকেন, কখনো মিথ্যা বলে না, কখনো মিথ্যা বলে না। এত নিষ্ঠাবান তিনি, সত্যের সাথে এমন লেগে থাকেন, একটু বিচ্যুত হন না। এই চারটে গুণ অর্জন করার পরে আপরাইট, অনেস্ট, সিনসিয়ার, পার্সিভারিং, এই চারটে অর্জন করার পরে তিনি দৃঢ় হয়ে আছেন। Never again he or she will be derailed from that very acquired qualities. ওই ওই চারটে থেকে একটু নড়েন না, বিচ্যুত হন না, মোহমুক্ত। অনেক সুযোগ দেখা যাচ্ছে, নো, ওখান থেকে তিনি নিজেকে বীরত্বের সাথে সংবরণ করে দৃঢ় হয়ে আছেন ওই চারটের অর্জন নিয়ে। যে ব্যক্তি মানুষ ওই চারটের অর্জন নিয়ে দৃঢ় হয়ে থাকেন, ওই ব্যক্তি মানুষটার নাম মুস্তাকিম, মোহমুক্ত মনের বাসনা। এটা কোনো এবার আসছে না, it is not a normal route, এটা ব্যক্তি চরিত্রের ব্যাপার। কোরআনের কোনো কথাই ব্যক্তি মানুষের বাইরে নেই, কোনো কথা। এখন ওই যে ব্যক্তি মানুষটা ওই চারটে গুণ, আপরাইট, অনেস্ট, সিনসিয়ারিটি, পারসেভিয়ারিং, এই চারটে গুণ অর্জন করে যিনি দৃঢ় হয়ে আছেন, ফার্ম, তিনি মুস্তাকিম, মোহমুক্ত রাস্তা, তার জীবন ধরন পরিচালনা এর বিপরীতে নয়। ওই জীবন ধরন পরিচালনার যে ব্যবস্থা তিনি করেন এর বিপরীতে নয়, এরই হলো তার মুস্তাকিমের রাস্তা। দেখছেন কাহিনী কোন জায়গায়? এর নাম সিরাতাল মুস্তাকিম। আবার বুরহানুদ্দিন নামক এক শব্দ মৌলানা ছিল, আরবি প্রভাষক ছিলেন। বাবা যেদিন আমার বাসায় গেছেন, এটি কেমনে খবর পাই সে হয়েছিল। আমরা ঢাকা থেকে খাতা নিয়ে যাচ্ছি, তিনি বললেন এটা আলোচনা নিয়ে মালিক ইয়াউমিদ্দিন, এই ব্যাখ্যা দিলেন ওনাদের সামনে। আমরা মালিক ইয়াউমিদ্দিন মানে কি জানি, কিয়ামতের দিনের, মানে যেদিন কিয়ামত হবো বাসি ফুটবো, ওই দিন দুনিয়া ধ্বংস হয়ে যাবো গা, আল্লাহ ওই দিনের মালিক। এই যদি আমরা জানতাম আগে। এই সদরুদ্দিন খাজা বাবার কাছে এসে দেখি সর্বনাশ, ইলে এতদিন ধরে কি বিশ্বাস আছে সর্বনাশ। যে উনি বললেন মালিক মানে রাজা, ইয়াউম মানে একটা সময়, ইনডেফিনিট টাইম, অনির্দিষ্ট সময়, দিন মানে ধর্ম।
ধর্ম কি? ওই যে সাতটা ইন্দ্রিয় দিয়ে যে বিষয় বাসনা লোভ লালসা মাথায় ঢুকে, মনে ঢুকে, ওগুলো মস্তিষ্কের মধ্যে ধরে রাখি আমরা, ত্যাগ করি না। উহাই ওইগুলি আমাদিগকে আবার সৃষ্টিতে ধরে রাখবে, তাই তার নাম ধর্ম। বলে ত্যাগ করা লাগবো। তাহলে এটা কেমনে কি হবো তাহলে বাবা? যে যখনই মস্তিষ্কের মধ্যে এরকম বিষয় বাসনা লোভ লালসার কিছু আসবে, তখনই ওটা দেখবেন। ওয়াল্লাযিনা ইউসাদ্দিকুনা বিয়াউমিদ্দিন, ওয়াল্লাযিনা ইউসাদ্দিকুনা বিয়াউমিদ্দিন। ইয়াউম মানে সময়, দিন মানে ধর্ম। যখনই আপনার মস্তিষ্কের মধ্যে লোভ লালসা বিষয় বাসনা দুনিয়াদারিতে যে কোনো বিষয় মাথায় ঢুকবে, তখনই আপনি ওটাকে দেখবেন। You must be a seer of that very phenomenon. আপনাকে দ্রষ্টা হইতে হবে, সিয়ার। ওই বিষয়গুলি দেখবেন, দ্রষ্টা হবেন। সাদেক, সাদেক মানে দ্রষ্টা, সত্য দ্রষ্টা। তখনই দেখবেন, দেখে ওর আগমনের কারণটা কি, cause of coming of the phenomenon and the effect of the phenomenon. ওই বিষয় কেন আসলো এটা দেখবেন। এই এর ফল কি, আমি ওর পিছনে লাগে থাকলে, ওর মাথায় ধরে রাখলে, বলে ফন্দি ফিকির করে ওটা বাস্তবায়ন করতে গেলে আমার শেষ পরিণতি কি হবে, এটা দেখে নিবেন। তখন ও আর মোহ আর থাকবে না। এটা দেখার যে ধীর গতিতে পদ্ধতি, আমি একটু বলবো পাঁচ দশ মিনিট সালাতের উপর এই বিষয়টা নিয়ে। ধীর গতিতে যাবে যে, তখন এই মোহটা যখন শেষ হয়ে যাবে তখন জাকাত হয়ে যাবে। তাহলে ধর্মরাশি যখনই আমার মস্তিষ্কে ঢুকলো, উহা আমি দেখিয়া মোহের অংশটুকু শেষ করে দিতে পারছি, মাথায় তাহাকে রাখিনি, উহার প্রভাব আমার মস্তিষ্কে নাই, তখন আমি ধর্মের কালের রাজা। ওই সাধক তখন কি হবে? ধর্মের কালের রাজা। মালিক মানে রাজা, ইয়াউম হলো কাল, দিন মানে ধর্ম। যার মস্তিষ্কে যখনই কোনো বিষয় বাসনা, এনি কাইন্ড অফ ফেনোমেনন enter, যে কোনো ধরনের বিষয় বাসনা আমার মস্তিষ্কে আসতেই পারে, এটা আল্লাহর আয়াতে বহন করে। আমরা এটা দেখব কি আসে কেন, এইটুকু আমাকে what is coming and why, I will have to observe it seriously. গভীর মনোযোগ দিয়ে যখন আমরা দেখব, তখন উহা দুর্বল হয়ে যাবে। উহার প্রভাব থেকে যখন আমি মুক্ত, আমার মানসিক শক্তি বল প্রয়োগ করে, তখন উহা তো আমার ভিতরে প্রভাব ফেলতে পারলো না। ওই আগত ধর্মরাশি আমার উপরে যখন প্রভাব ফেলতে পারলো না, তখন আমি ধর্মের কালের রাজা, মালিক ইয়াউমিদ্দিন। আর যদি উহার প্রতি আমি আসক্ত হয়ে যাই, উহাকে বাস্তবায়ন করার জন্য ফন্দি করে মস্তিষ্কে ধরে রাখি, তখন আমি হলাম কালপ্রাপ্ত, আমাকে আবার পুনর্জন্মে নিয়ে আসবে ওই সমস্ত বিষয়গুলি ধর্মরাশি। বিশ্বাস করবেন না, কোনোদিন তো শুনি না এগুলো কথা। মালিক ইয়াউমিদ্দিন মানে কিয়ামতের দিনের মালিক, কই কিয়ামতের দিনের মালিক, আর কি ধর্মের কালের রাজা, আর কই ধর্মের কাল প্রাপ্ত। দেখেছেন কাহিনী? ইনি হলেন সদরউদ্দিন খান, আর পাইনি সত্য।